মাত্র দশ টাকার সাবুদানা আর একটি ডিম দিয়ে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়, তৈরি করে না খেলে একেবারে বোঝানো সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে সাবুদানাটাকে সুন্দর করে ধুয়ে নিব। এরপর একটি পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। বিশ মিনিটের মতো অপেক্ষা করব। দেখুন বিশ মিনিট পর সাবুদানাগুলো একদম ফুলে দ্বিগুণ পরিমাণ হয়ে গিয়েছে। এরপর এখানে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচের থেকেও কম চিনি অ্যাড করে দিয়েছি। অল্প পরিমাণ কিছু লবণ দিয়ে দিচ্ছি। এইবার সুন্দর করে সব কিছু মিশিয়ে নিব। এত মজাদার রেসিপিটি সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও রেসিপিটি তৈরি করতে। সব কিছু সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার এবার তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। বেশ পরিমাণ সয়াবিন তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটাকে সুন্দর করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে একটি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে ফুলে যাচ্ছে। এরপর মুচমুচো করে একদম ভেজে নিব। খেতে ভীষণ মজা, ভীষণ মজা। হঠাৎ বাসায় মেহমান চলে আসছে, কোনো কিছু নেই দেওয়ার মতো, এরকমভাবে তৈরি করে মেহমানের সামনেও দিতে পারেন। এবার একটি পাশ উল্টিয়ে নেব। আর এটা ঠান্ডা হওয়ার পর খাবেন, ঠান্ডা হওয়ার পর একদম মুচমুচে হয়ে যায়। এই যে লাল হয়ে গিয়েছে, এইবার চুলা থেকে তুলে নিচ্ছি। খুবই ইজি ওয়েতে মাত্র দুইটা উপকরণ দিয়ে ভীষণ মজাদার সাবুদানার পিঠা তৈরি হয়ে গিয়েছে। সবাইকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও রেসিপিটি ট্রাই করতে। এরপর আমি আরও একবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। খুবই সহজভাবে ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে ঝটপট মজাদার এই রেসিপিটি তৈরি করতে পারেন। দেখুন দশ টাকার সাবুদানা আর একটি ডিম দিয়ে কতগুলা হয়েছে, ভীষণ মজা ছিল। সবাই ভালো থাকবেন। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে।